আসসালামু আলাইকুম, আমি তাকওয়া মম বলতেছি চট্টগ্রাম থেকে। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়েও একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে আমি আপনাদেরকে চিকেন মোমো তৈরি করতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কিন্তু আমি কোনো সময় চিকেন মোমো বানাই নাই, প্রথম ফার্স্ট বানাচ্ছি, তাও আপনাদের সাথে শেয়ার করে। প্রথমে আমি কিমা করে নিয়েছি, এটা আমার ফ্রিজে ছিল, আমি চিকেনের জন্য রাখছিলাম। তো আবার চিন্তা করতেছি মোমোস করে ফেলি। তো আমি এখন এটা ব্লেন্ডার করে সবগুলা দেওয়ানো হয়েছিল, মশলা, আদা রসুন বাটা সবগুলা দিয়েছিলাম। তো শুধু পেস্ট করে নিয়েছি। তারপর আমি টমেটো কুচি দিছি, ধনিয়া পাতা দিছি, কাঁচামরিচ দিব, কাঁচামরিচ কুচি, তারপর কলমো শাকের ডাঁটা দিছি ছোটো ছোটো করে, তারপর পেঁয়াজ কুচি দিছি, গোলমরিচ দিব, তারপর চায়া সস দিব, লবণ দিব পরিমাণ মতো, তারপর 1 টেবিল চামচ মতো তেল দিছিলাম, তারপর চিনি দিছিলাম সামান্য, বেশি দিনে। তো এগুলো সবগুলো আমি হাতে মেখে নিব, হাত দিয়ে।
তো আমি আগে থেকে ডোগুলা ময়দা দিয়ে করছিলাম, আটা থাকলে আটা দিয়ে করতাম, তো ময়দা ছিল ময়দা দিয়ে করে নিছি। তো আমি আগে থেকে 12টার দিকে মনে হয় ডোগুলা রেডি করে রাখছিলাম। তো এখন একটু হাতে মেখে নিচ্ছি, তারপর একটা একটা করে লেচি কেটে নিব। অনেক আপুরা ভাইয়েরা আছেন এখনো পর্যন্ত আমাকে চুপি চুপি আমার ভিডিও দেখতেছেন, কিন্তু এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে দেন নাই। আশা করি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো আমি একটা একটা রেসিপি কেটে নিছি।
তো এখন আমি কিমা দিব। তো আমি মোমোস শেপটা একটু কম জানি, কারণ আমি আর অনেক সময় মোমোস শেপ বানাই নাই। তো মোমো শেপ দেওয়ার সময় আমার একটু ব্যতিক্রম হয়ে গেছে। প্রথম কয়েকটা হয়েছে, এরপর থেকে সবগুলা ঠিকঠাক হয়েছে। তো প্রথম প্রথম যে কোনো জিনিস বানালে একটু ব্যতিক্রম হয়, সেটা মানিয়ে নিছি। তো আমি একটু পানি দিয়ে লাগাই নিচ্ছি, কারণ আবার খুলে যাওয়ার সম্ভাবনা তো বেশি আছে, তাই জন্য। তো আমি 10-12টার মতো করছি, কিমা রয়ে গেছিলো। তো আবার ডো তৈরি করে আবার আমি আরও কতগুলো বানিয়ে নিছি, যতগুলো কিমা রয়ে গেছে ততগুলো আবার বানিয়ে নিছি পরবর্তীতে। দেখেন আমার কতগুলা ব্যতিক্রম হয়ে গেছিলো, কারণ আমি বুঝতেছি না কিভাবে দিব। তো কোনো রকম করে প্রথম কয়েকটা এমনি ভুল হয়ে গেছিলো, এরপর থেকে একটা একটা সবগুলা ঠিক হয়ে আসছে। আসলে প্রথম যে কোনো কাজ এত সহজ না, একটু কষ্ট হয়, ধৈর্য ধরে করতে হয়। তো আমার জন্য প্রথম এটা অনেক কষ্ট হয়ে গেছিলো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যখন থেকে আমি আজকে বানাইছি, পরবর্তীতে আবার বানালে তখন আমার জন্য এটা সহজ হয়ে যাবে।
আমি সসও বানাইছিলাম, কিন্তু ভিডিওতে ক্যাপচার করতে পারি নাই, ওটার জন্য সরি। দেখেন কি অবস্থা হয়েছে, কোনো রকম শেপ করে নিছি। তো দেখেন, এটা হচ্ছে প্রথম বানাইছি যেগুলা। এরপর আবার আমি যখন কিমা শেষ, ডো শেষ হয়ে গেছিলো, আবার ডো তৈরি করছিলাম। এগুলা শেষেরগুলা দেখেন এখন অনেকটা সুন্দর হয়েছে। ব্লগটা পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।